নমস্কার প্রিয় দর্শকগণ, unicastrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আগামীকাল মঙ্গলবার হর্ষণ যোগে এই পাঁচটি রাশি হতে চলেছে কোটিপতি। সেই পাঁচটি সৌভাগ্যশালী কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব এবং আপনাদের ক্ষেত্রে যে রাশিভিত্তিক অর্থাৎ অ্যাভারেজ যে শুভ সময়টি রয়েছে এবং কোন সেই পাঁচটি রাশি তাদের নাম এবং রাশিচক্রে বারোটি রাশির ক্ষেত্রে অর্থাৎ দৈনিক রাশিফল কেমন যেতে চলেছে তা বিস্তারিতভাবে জানতে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন। এবং যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, জটক বিচার করতে চান, কোনো রেমেডি বা কবজ নিতে ইচ্ছুক রয়েছেন, তারা ইমিডিয়েট স্ক্রিন the WhatsApp booking নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. আগামীকাল মঙ্গলবার অর্থাৎ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে হর্ষণ যোগ রয়েছে। আপনাদের ক্ষেত্রে আরও একটি যোগ থাকছে, বজ্রযোগ থাকছে, হর্ষণ যোগই বেশিরভাগ সময়টাতে থাকছে। আপনাদের ক্ষেত্রে যে সময়টি একান্ত লক্ষ্য রাখা উচিত অর্থাৎ রাহুকাল, সেটা শুরু হচ্ছে বিকেলবেলা তিনটা পঁয়ত্রিশ মিনিট থেকে শুরু করে বিকেলবেলা তিনটা পঁয়ত্রিশ মিনিট থেকে শুরু করে বিকাল পাঁচটা একান্ন এগারো মিনিট পর্যন্ত। আবারও সময়টি লক্ষ্য রাখুন, তিনটা পঁয়ত্রিশ মিনিট থেকে শুরু করে পাঁচটা এগারো মিনিট পর্যন্ত রাহুকাল থাকছে। এই সময় কোনো শুভ কাজ আপনারা করবেন না এবং কোন সময়টিতে শুভ কাজ করবেন সেই শুভ সময়গুলি রয়েছে। অভিজিৎ মুহূর্ত থাকছে, যেটি থাকছে সকালবেলা এগারোটা সাতান্ন মিনিট থেকে শুরু করে বারোটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত রয়েছে দুপুর দুটো একত্রিশ মিনিট থেকে শুরু করে তিনটে বাইশ মিনিট পর্যন্ত। আপনাদের ক্ষেত্রে অমৃতকাল সময়টি রয়েছে, যেটি থাকছে বেলা বারোটা আঠাশ মিনিট থেকে শুরু করে দুপুর দুটো দু তিন মিনিট পর্যন্ত। এই সময়গুলিতে আপনারা কিন্তু কাজে লাগাতে পারবেন। এবার জানাবো আপনাদের ক্ষেত্রে যে আগামীকাল দিনটিতে রাশিচক্রে বারোটি রাশির ক্ষেত্রে কি ফল দিতে চলেছে এবং অন্তিমে জানাবো কোন সেই পাঁচটি রাশি। নাম্বার ওয়ান রাশি মেষ রাশি। মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আগামীকাল মঙ্গলবার সাতাশে আগস্ট হর্ষণ যোগে আপনাদের সন্তানের সেক্টর থেকে শুভ ফল প্রাপ্তি ঘটতে চলেছে। আপনাদের আর্থিক স্ত্রী স্থিতি মজবুত হতে চলেছে, ভাগ্যক্ষেত্রে সাপোর্ট থাকছে এবং সম্পত্তির রিলেটেড যে কোনো সমস্যা দূরে সরে যেতে চলেছে। অর্থ প্রাপ্তির গাঢ় প্রবল যোগ সৃষ্টি হয়েছে আগামীকাল দিনটিতে আপনাদের। এবং আপনাদের ক্ষেত্রে যারা অসুস্থ ছিলেন তারা সুস্থ হতে চলেছেন, সুস্থের দিকে অগ্রসর হতে চলেছেন। আপনাদের রাশিভিত্তিক শুভ রং লাল, ভাগ্যের যে পার্সেন্টেজ সেটি হলো সেভেন্টি সেভেন পার্সেন্ট। দ্বিতীয় রাশি বৃষ রাশি।
কর্মক্ষেত্রে একটু কাজের চাপ থাকতে চলেছে, প্রেশার থাকবে এবং শরীর স্বাস্থ্যের দিক থেকে আপনাদের স্বাস্থ্য ভালো হতে চলেছে। আপনাদের ক্ষেত্রে যে কোনো কাজে সিদ্ধান্ত নেবেন কিন্তু তাড়াতাড়ি করবেন না। যে সিদ্ধান্ত নিতে হলে নেবেন, কিন্তু ভাবনা চিন্তা তারপর কিন্তু কারোর সাথে ডিসকাস করবেন, আলোচনা করবেন, তারপর কিন্তু ডিসিশন দেবেন। আপনাদের যে শুভ রং সেটি হলো আকাশি। আপনাদের যে ভাগ্যের পার্সেন্টেজ সেটি হলো ফিফটি ফাইভ পার্সেন্ট। মিথুন রাশি, শরীর স্বাস্থ্যের দিক থেকে খুবই ভালো থাকতে চলেছে আপনাদের। ছোটোখাটো যাত্রার যোগ রয়েছে, কর্মক্ষেত্রে বলুন, হাজব্যান্ড ওয়াইফ বলুন, ফ্যামিলি ট্যুর বলুন, মানে ছোটোখাটো ভ্রমণের যোগ কিন্তু আপনাদের থাকছে এবং আকস্মিক অর্থপ্রাপ্তির গাঢ় প্রবল যোগ সৃষ্টি হয়েছে মিথুন রাশি। শুভ রং ক্রিম কালার, ভাগ্যের যে পার্সেন্টেজ সেটি হলো সেভেন্টি থ্রি পার্সেন্ট। কর্কট রাশি, কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো কেরিয়ার ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে। আগামীকাল দিনটিতে কোনো না কোনো গুরুত্বপূর্ণ কাজ আপনার দ্বারা হতে চলেছে। আগামীকাল দিনটিতে ধন লাভের একটি গাঢ় প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে সৃষ্টি হয়েছে। আপনাদের যে শুভ রং সেটি হলো গোলাপি, পিঙ্ক। আপনাদের ভাগ্যের পার্সেন্টেজ এইটটি ফাইভ পার্সেন্ট। তারপরের রাশি সেটি সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, যারা অবিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো বিবাহের কথাবার্তা আপনাদের বাড়িতে হতে পারে, বিয়ের কোনো সম্বন্ধ আসতে পারে। কেরিয়ারের ক্ষেত্রে যে দীর্ঘদিন যাবৎ সমস্যাগুলি আসছিল, কর্মক্ষেত্রে যে সমস্যাগুলো আসছিল সেগুলো দূরে সরে যাবে। যে কোনো শুভ কাজ আপনাদের গৃহে অর্থাৎ বাড়িতে হতে পারে। আপনাদের শুভ রং সাদা। আপনাদের যে ভাগ্যের পার্সেন্টেজ সেটি হলো নাইনটি ফাইভ পার্সেন্ট। কন্যা রাশি, কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আগামীকাল দিনটিতে শরীর স্বাস্থ্য নিয়ে আপনাদের মধ্যে একটু হলেও চিন্তা থাকতে চলেছে। সন্তানের সেক্টরটা একটু হলেও লক্ষ্য রাখবেন, সন্তানের কাজ, সন্তান কি করছে না করছে। দেখুন, আপনাদের সন্তান নিয়ে মাইন্ডে একটু না একটু হলেও টেনশন কিন্তু আপনাকে আঁকড়ে ঘিরে ধরে থাকবে এবং যে কোনো কাজে আপনারা তাড়াতাড়ি বা তাড়াহুড়ো করবেন না। আপনাদের শুভ রং সোনালি, ভাগ্যের পার্সেন্টেজ ফিফটি পার্সেন্ট। তুলা রাশি, তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের কর্মক্ষেত্রে নতুন কাজের অফার আসতে চলেছে এবং কর্মক্ষেত্রে একটু হলেও চাপ থাকবে। আর্থিক স্থিতি আগের তুলনায় বেটার হয়ে উঠতে চলেছে। শরীর স্বাস্থ্যের দিক থেকে উন্নতি আসবে। যাদের ক্ষেত্রে সমস্যা ছিল তারা কিন্তু উন্নতির দিকে যেতে চলেছে। শুভ রং সবুজ, ভাগ্যের পার্সেন্টেজ সেভেন্টি ফাইভ পার্সেন্ট। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে পরিবর্তন ঘটতে চলেছে এবং কর্মক্ষেত্রে স্থান পরিবর্তনের জায়গা থাকছে। আপনাদের আগামীকাল দিনটিতে শেয়ার মার্কেট বলুন, স্টক মার্কেট বলুন কিংবা লটারি বলুন, ফাটকা বলুন, বিভিন্ন সেক্টর থেকে আকস্মিক অর্থ লাভের একটি গাঢ় প্রবল যোগ সম্ভাবনা তৈরি হয়েছে। শুভ রং কমলা, ভাগ্যের পার্সেন্টেজ এইটি ফাইভ পার্সেন্ট। ধনুরাশি, ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো ধর্মীয় কোনো যাত্রা বা আধ্যাত্মিক কোনো বা ছোটো মোটো যাত্রার যোগ থাকছে আগামীকাল দিনটিতে। মানসিক দুশ্চিন্তা দূর হতে চলেছে, কর্মক্ষেত্রে ব্যস্ততা বৃদ্ধি পেতে চলেছে, কর্মকেন্দ্রিক যে সমস্যাগুলি ছিল সেগুলি দূরে সরে যাবে। শুভ রং লাল, ভাগ্যের যে পার্সেন্টেজ সেটি হলো এইটটি পার্সেন্ট। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো শরীর স্বাস্থ্যের দিকে একটু মানে মকর রাশি, মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো শরীর স্বাস্থ্যের দিকে একটু হলেও আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে, নজর দিতে হবে। আপনাদের আগামীকাল দিনটিতে বড় ধরনের কোনো ডিসিশন নিতে হতে পারে। যে কোনো সিদ্ধান্ত নেবেন অবশ্যই ধৈর্য সহকারে এবং আলোচনা অনুযায়ী। আপনাদের শুভ রং গোলাপি, আপনাদের যে ভাগ্যের পার্সেন্টেজ সেটি হলো সিক্সটি থ্রি পার্সেন্ট। কুম্ভ রাশি, কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং থাকতে চলেছে, পারিবারিক সুখ শান্তি বজায় থাকতে চলেছে, শরীর স্বাস্থ্যের দিক থেকে উন্নতি ঘটবে, কেরিয়ারের ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন বা কেরিয়ারের ক্ষেত্রে শুভ কোনো কাজ আপনার আগামীকাল দিনটিতে ঘটতে চলেছে। আপনাদের শুভ রং নীল, আপনাদের যে ভাগ্যের পার্সেন্টেজ সেটি হলো সেভেন্টি ফোর পার্সেন্ট। লাস্ট এবং অন্তিম রাশি সেটি হলো আপনার মীন রাশি। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে, ভালো হয়ে উঠতে চলেছে, আপনাদের কর্মক্ষেত্রে পরিবর্তন ঘটতে চলেছে, শরীর স্বাস্থ্যের দিক থেকেও কিন্তু উন্নতি হবে। আগামীকাল দিনটিতে আপনাদের যে শুভ রং রয়েছে সেটি হলো হলুদ, আপনাদের যে ভাগ্যের পার্সেন্টেজ সেটি হলো সেভেন্টি পার্সেন্ট। আগামীকাল রাশিচক্রে বারোটি রাশির ক্ষেত্রে কেমন যেতে চলেছে তা আমি বিস্তারিতভাবে আলোচনা করেছি। যাদের ক্ষেত্রে শরীর স্বাস্থ্য নিয়ে দীর্ঘদিন যাবৎ ভুগছে তাদের ক্ষেত্রে ছোট্ট একটি টিপস দেব। আপনারা মঙ্গলবার প্রতিনিয়ত মাসে চারটা পাঁচটা যে কোনো মঙ্গলবার পড়ুক, আপনারা মঙ্গলবার মাসে যে কয়েকটা মঙ্গলবারই পড়বে, আপনারা সেই মঙ্গলবারগুলিতে বজরংবলীর কাছে গিয়ে নিজের শরীর স্বাস্থ্যের জন্য ওখানে গিয়ে চামেলি তেলের প্রদীপ দিবেন, ছেলে হলে মেটে সিঁদুর দিবেন এবং আপনারা তুলসী পাতার মালা করে বজরংবলীকে দিয়ে আসুন। দেখবেন শরীর স্বাস্থ্যের দিক থেকে কিন্তু কিছুটা পরিমাণে হলেও উন্নতির দিকে আপনারা কিন্তু যেতে চলেছেন। যে কোনো সমস্যা রয়েছে তুলসী পাতার মালা করুন, মালা করবেন তখন আপনার মনের মধ্যে যেন সেটাই থাকে যে না ভগবান আমার এই কাজটি হচ্ছে না, এই কাজটি আমার সম্পন্ন করে দেন, ভগবান আমার এই কাজটি সম্পন্ন করে দেন। এই কথাটা বলতে বলতে মানে মনের মধ্যে আপনি বলতে বলতে মালাটি গাঁথবেন এবং বজরংবলীকে দিয়ে আসবেন।
আগামীকাল দিনটিতে যে পাঁচটি রাশির কোটিপতি হওয়ার গাঢ় প্রবল সম্ভাবনা রয়েছে, নাম্বার ওয়ান রাশি সিংহ রাশি, ধনু রাশি, বৃশ্চিক রাশি, মেষ রাশি এবং কর্কট রাশি। যেই পাঁচটি রাশির কথা আমি জানালাম, সেই পাঁচটি রাশি আগামীকাল দিনটিতে নিশ্চিত কোনো না কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি, আকস্মিক প্রাপ্তি, লটারি বলুন, শেয়ার বাজার বলুন, বিভিন্ন সেক্টর থেকে বলুন, অনলাইন বলুন, স্টক মার্কেট বলুন, ট্রেন্ডিং বলুন, তাদের আকস্মিক অর্থ লাভ ঘটবেই ঘটবে। তবে সর্বোপরি আপনার জন্মছক কেমন রয়েছে, হস্তরেখা, যারা জন্মছক হস্তরেখা বিচার করতে ইচ্ছুক রয়েছেন তারা ইমিডিয়েট স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four এবং কমেন্ট করুন জয় বজরংবলির জয়, জয় বজরংবলির জয়, জয় বজরংবলি, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। নমস্কার, ধন্যবাদ। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন।